Hello guys, welcome back to my channel. তো চলে এলাম আরও একটি নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছে, আর আমি তো খুব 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 ভালো আছি। আর আজ হচ্ছে দিদির রিসেপশান, তাই জন্য চলে এসেছি সাজু গুজু করে একদম রেডি হয়ে পুরো সবাই এসেছি। আর এক সাইডে রয়েছে মা, ওই যে মাকে ডাকছিলাম, ওই যে মা রয়েছে, তার পাশে রয়েছে আমার বোন, তারপরে এই ধারে রয়েছে আমার বড়দির মেয়ে, এই যে রয়েছে, আরও পিছনে তো অনেকেই রয়েছে। তো যাই হোক, আমরা কিছুজন সামনে এসে গেটের সামনে এসে দাঁড়িয়েছি, আর কিছুজন রাস্তায় আসছে, তাই জন্য ঢুকতে পারছি না। তো যাই হোক, তোমরা কিন্তু ভিডিওটা কেউ কিন্তু স্কিপ করবে না, সবাই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর যতক্ষণ না ওরা আসে ততক্ষণ তো আমরা ঢুকতে পারবো না। সবাই হাতে তত্ত্ব টত্ত্ব নিয়ে দাঁড়িয়েছে। যে যাই হোক, ফাইনালি সবাই চলে এসেছিলো। তারপর ঢুকতে না ঢুকতে আমার জামাইবাবু বলছে যে ইউটিউবার চলে এসছে। তো যাই হোক, দিদিকে তো চেনাই যাচ্ছে না। আর এই যে জামাইবাবু যে কথাটা না, যে ইউটিউবার চলে এসছে, মানে এই কথাটাই কেমন একটা লাগছে। জানি না কোন দিন হতে পারবো, কোন দিন সাকসেস মিলবে কি মিলবে না জানি না, তো ভিডিও করে যাই, ভালো লাগে একটা, কি বলবো, ভিডিও করতে ভালো লাগে তাই করি, যেরকম পারি সেরকমই করি। তো যাই হোক, সবাইকে দেখো কত সুন্দর লাগছে। এই যে আমার মাসির ছেলের হবু, মানে কি বৌমা, মানে মাসির হবু বৌমা, মানে আমার ভাইয়ের বউ। যাই হোক, তারপরে এই যে আমার বড়দির ছেলে ওইখানে বসছে, আর এই যে বড়দির মেয়ে, ও আমার বোন, আমার মা, সবার হাতে এক একটা বলতে গেলে শরবতের গ্লাস। ওইখানে পিছনে পিছনে ভাইটাই আছে, আরও অনেকে আত্মীয়স্বজন রয়েছে। তো যাই হোক, এখানে মানে কি বলবো, আমার মা তো বলছিলো একটুখানি শরবত খা, আমার তো শরবতে গুলি মারো ভাই, আমার তো ভিডিও করতে ফটো তুলতেই ব্যস্ত। যাই হোক, কয়েকটা ফটো টটো তুলে নিলাম। এরপরে চান্স পাবো কি পাবো না জানি না, ওটা আসার সাথে সাথে কয়েকটা ছবি টবি, বেশ কয়েকটা ছবি তুলেছি। যাই হোক, এখানে আমার দিদিকে তো টোটালি চেনাই যাচ্ছে না, আমি তো চিনতেই পারিনি, হঠাৎ করে মানে কি বলবো দেখেই চমকে গেছি। তো যাই হোক, তারপরে দিদির কাছে গেলাম একটু ফালতু ফালতু কোশ্চেন করতে, মানে এমনি আর কি চলে যেত, কেমন লাগছে বিয়ে করে, কেমন কী হচ্ছে, এইসব ফালতু কোশ্চেন করছিলাম। তো যাই হোক, ও তো অ্যান্সার দিয়েছিল, কিন্তু ওর বেশি ইন্টারেস্ট ছিল এবার আমার বিয়েটা কবে হবে। এবার আমাকে বলছে যে তুই এবার বিয়েটা কর, এবার মানে কি বলবো এনজয় করবো। তো ওর রিসেপশন পার্টিতে ও নিজে বসে আমার বিয়ের কথা ভাবছে যে কবে হবে। তো যাই হোক, এইসব ফালতু ফালতু কথা হচ্ছিলো আমাদের মধ্যে, যেরকম হয় দুই বোনের মধ্যে, বোনেদের মধ্যে যেসব হয়। আর এই হচ্ছে আমার ভাই, ও নিজে নিজে শরবত খাচ্ছে, দিদিকে দেখাচ্ছে যে খাবি নাকি খাবি নাকি, কিন্তু ও তো ঘুরে তাকাচ্ছেই না কিছুতেই, সবাই ফটো তুলতে ব্যস্ত। আর এইদিকে তো ছোটনকে সত্যি কথা বলতে সবাই আদর দিচ্ছিলো, সবাই শরবত টরবত খাওয়াচ্ছে, মানে ওর দিকে একটু সবার বেশি নজর। তো যাই হোক, এখন নিচে যাব, নিচে গিয়ে দেখি কি আছে না আছে, এবার তো খাওয়ার পালা। তো চলো দেখতে থাকো।
ফুচকার পাতা ধরে দাঁড়িয়ে আছে, ফুচকাই আয় আয় সরে।
হায় হায় রে, আমি এখানে কি যুদ্ধ হবে নাকি ফুচকা খাওয়ার জন্য?
ওরম করি না মিলন।
এখানে কি যুদ্ধ হতে চলেছে ফুচকা খাওয়ার জন্য?
মিলনটা কি লাগে? মিলন মিলন হবে না, এরকম করলে করবি না, মিলন হবে না।
এ এখানে ফুচকা খেয়ে পেট ভরালে হবে না।
এই মিলন, না না না, মিলন বৌদিকে ছাড়া একা একা খেয়ে নিচ্ছ, বাড়িতে বলো কোনো কিছু করতে।
এ ফুচকা খেয়ে পেট ভরাস না। এ বাবা, এটা তো বিশাল বড় অভিযোগ হয়ে গেল।
কত বড় খারাপ কাজ করলো, আমাকে ছেড়ে একা একা খেয়ে নিল।
এ তুই বৌদিকে ছেড়ে একা একা খেলি কেন? সে বলছে,
একবার বললো না খাবে।
কত বড় অভিযোগ।
এ ফুচকা খেয়ে কি
বৌদি পরে ফুচকা আগে।
এ ফুচকা খেয়ে কি সবাই পেট ভরাবি ভাবছিস?
ঠিক আছে, বাড়ি গিয়ে বলো কোনো কথা, বাড়ি গিয়ে বলো কোনো কথা।
তোমরা কি ভাবছো ফুচকা খেয়ে পেট ভরাবে? আর কিছু খাবে না? এ বাবা,
খাবি না, খাবি না।
খা খা মানু, খা মানু, খা, বেশি করে খা। আর আর খেতে হবে না কিছু।
মিলন উচিত তো
না না না,
আসলে আর খেতে হবে না, আর খেতে হবে না।
এটা কিন্তু তোর পেট খারাপ হবে। খাওয়া খাওয়া,
হ্যাঁ খাবার জলই এটা।
পেট ভরাবি না কি রে? হ্যাঁ, আমার ছেলেটা কই? ওরে বাবা,
হ্যাঁ আলু তো লাগবে। হয়ে গেছে ওটা? সেদ্ধ গেছে তো? ওটা ঠান্ডা করে নিয়ে আসো।
কি হয়েছে? কি প্রবলেম?
ওটা সেদ্ধ গেছে তো?
কি প্রবলেম বলো না, কি লাগে তোমার?
আলুটা কাঁচা লঙ্কাটাই তো কম হচ্ছে।
ঝাল কম হয়েছে?
হ্যাঁ খেয়ে দিলাম তবে
আরে এদের ঝাল বেশি দাও বাবা, এটা ধানি লঙ্কা।
এটা কিছু বলছে না তো।
বাবা,
না সিরিয়াসলি ঝাল কম হয়েছে?
দেবো আরো।
না এই বাবা না, আর খাবো না, অনেকগুলো খেয়ে নিয়েছি।
না বেশি করে খাওয়া অসুবিধা নেই।
বন্ধ করবো?
আর একটু আগে একটু ক্যামেরাটা ভালো হতো। হচ্ছে হ্যাঁ না, এখানটা খাইয়ে দাও।
ওই দাও, এবার দাও, চলে গেছে।
হুম, তাহলে দুটো পেয়ে গেছে।
আর একটা করে খাই, তুমি কিছু খাবে? একটা করে জায়গা দাও।
এবার খাবেন তো আসুন। এ বাবু
লঙ্কা দিলে নাকি গো?
না
লঙ্কা দেবে না বেশি, ঝাল দেবে না,
আমার মা
অল্প জল দাও।
লজ্জা করে কিন্তু কেউ খাবে না।
এই ক্যামেরাটা ঘোরা ওইদিকে।
এ না, মুখে পুরো ঘামে ভর্তি। আমার জামাইবাবু আমাদের না, আমি কিন্তু
ও ঘামটা হয়ে আমাদের মুখে এত দাগ, ক্যামেরাটা দেখা যায় না।
হলো ঠিক আছে, এইটি দাও না, একটা একটা নিয়ে নিলে হবে,
ভালো চোখে দেখছি না, তুমি আসতে হবে না, বাড়ি চলে যাবো।
হ্যাঁ, সরে চলে যেত, আমাদের আছে দে, কার দিকে এখানে দেবো।
বেশি খাবো না, একটা খাবো।
জানি কারো দিব্যি দিতে পারবে না।
কি বলবে?
নে বাবু নে,
হলো রে।
নে।
স্পিড কি বাবা, খাবার দেওয়ার স্পিড কি, খাবার দেওয়ার স্পিড কি? খাচ্ছ?
এক কোণে সেটেল হয়ে গেছে যে ও একবার একবার আমার রাস্তাও নাই।
কি দেখাবো?
তো উচিত আমাদের খাওয়ার সময় এসে আবার
চেয়ে খাবো, এটাই পাচ্ছি না।
এ এরা ভিডিও রেকর্ডিং করে রাখছে, বলছে সে হাতা চামচ এইসব হ্যান ত্যান।
আদা চামচ আমরা হাতা চামচ পাতা হয়েছে কোথায়?
সবাই ছাড়বে।
পাতা কই?
না, ও ওখানে খেয়ে নিয়েছে।
পাতা হয়ে গেছে।
আমরা এইটুকুই খেতে পারছি না, টানা একটু চলছে।
খাবার কেমন আছে ভালো?
হ্যাঁ হ্যাঁ,
এই এটা খাবার খেয়েছে নাকি? ছবি তুলে যাচ্ছে, ফটো তুলে যাচ্ছে।
আমাদের পেট হচ্ছে সাদা ভাত আর প্লেন ডাল।
প্লেন ডাল।
এই মেদিনীপুরিরা ওইসব খেতে পারে নাকি?
মেদিনীপুরে সবাই মেদিনীপুরে হলে কি হবে, সবাই যে যার আলাদা, কিন্তু
মেদিনীপুরি তো। হে
লঙ্কার তেল আলু ভাতে, ওদের লাগবে লঙ্কার তেল মাখা আলু ভাতে।
আমার পেটটা এইরকম।
না
ওকে বলো তো আমার ভাই, তুমি বললে না মেদিনীপুরে গায়ে লাগলো কথাটা। দেবু শেষ করতে পারোনি?
পারছি না খেতে, টাইট হয়ে গেছে।
ওই ভাই আমার মুখ লুকায়, এই যে ওর পাতে চলছে।
কি এদের ফোন খুলেই বসে আছে।
আমার ছেলেটা কিছু খেলো না, দেখ খাইনি কিছু। আমি খাবো, একা খাবো, কি খাচ্ছে ওই জানে। খাচ্ছেই না, কান্না শুরু করে দিয়েছে।
কাজ পাইনি, কাজ পাইনি কেন?
আমাদের ইয়াসটা কোথায়?
এই ড্রেস পোশাকের মতলব কি? এতে যদি লাইন আসলো।
এ দেবু, দেবু দিদি, দেবু দিদি দেখা রে।
এই দেখো তো,
এই সঞ্জু কোথায়? জানি না।
ওরে বড় ব্যস্ত। এ বল দিদি,
এই করবো একটু দেখাও।
হ্যাঁ, আমি কেন আমি করতেই পারবো না।
এই বাবু এসো না, এই মেয়ে না, বাবু এসো। এই বাবু মেয়ে বেরিয়ে গেছে।
আজকে বল সুন্দরী সুন্দরী লাগবে। এই সবাই আয়, সবাই আয়। হয়েছে কেমন? যাই বুঝাই বুঝাই, বিয়ে করে বিয়ে করে বিয়ে করে কেমন লাগছে বল, কেমন লাগছে বল?
ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান थोड़ा बाहर जाओ। এটা ভিডিও, এটা ভিডিও।
হ্যাঁ হ্যাঁ,
বিয়ে করে কেমন লাগছে বলতে হবে এরকম কি কেমন, এখনো রেজাল্ট আসে না তো, এই তো ভোট হয়েছে, রেজাল্টের টাইম দেওয়া দরকার তো নাকি?
তো কখন আসবে? তো একটা দিন তো কাটালে, আরে একটা দিন তো কাটালে।
একটা দিন কাটালে রেজাল্ট হয় না, এক মাস ভোটিং হয়।
ওরে বাবা, এটা বলো, তোর কেমন লাগছে বল?
লাইসেন্স পেয়ে গেছে,
হ্যাঁ সে তো বলবি, তোর কেমন লাগছে বল বিয়ে করে?
লাইসেন্স পেয়ে গেছে। তোর কেমন ফিলিংস হচ্ছে বল বিয়ে করে?
তোর কেমন লাগছে তুই বল। যাই নাহলে বললে এক মাস পর বলবি।
লাইসেন্স পেলে মনে কেমন ফিলিংস আসে?
তা তো বোঝা।
আমি হাঁটে আমি হাঁটে না না, এদিকে এসো,
না না,
হ্যাঁ ধরো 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 ধরো, বসো।
গলায় মালা দাও, মালা দাও, মালা দাও গলায় দাও, দাও পড়ো।
তুমি না বলবে এরকম ধরো ফিলিংস আসবে, না বলবে এরম দ্বারা এরম করে দাও না, তাহলে পোজ দিচ্ছে বলছে গো।
আরে মুখটা অন্যদিকে ঘুরিয়ে রাখো।
না তুলে যাও, তুলে
বাবা কি রাগ!
মিচকে মিচকে হাসি দেয়।
মিলন দেখে যা।
এ কি রাগ! এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে?
আর আর কাঁদতে হবে না, কেঁদেছে দুপুরবেলা এসে কেঁদেছে ছেলে হয়ে দুপুরে।
ওরা কাঁদছে? কখন কাঁদলো?
উপরে কেঁদে ও ওর কান্না কমিয়ে
ওরে
না ভাই, না ভাই, ছেলেরা কাঁদে তখনই যখন সে ভালোবাসে বোনকে, দিদিকে। আচ্ছা চল ভাই তুই আয়।
ও এ বাবা, এটা কি হলো?
এই জুতোগুলো মুছিস না, কি করছিস এসব নিয়ে এরকম করিস না। আমার শখে জামা কাপড় ভাই।
ভালো থাক, খুশি থাক, মিশে মিলেমিশে থাক, প্রত্যেক কাজে ঠিকঠাক।
হ্যাঁ হ্যাঁ, তুইও ভালো থাক, বেঁচে থাক, তোরা দুই ভাই বেঁচে থাক, দুই ভাই বেঁচে থাক,
এটাই আশীর্বাদ করি।
ভালো করে
সুস্থ থাক, সংসার কর, ছেলে মেয়ে হোক, বিয়ে হ, টাকা পয়সা ইনকাম
এই যে আবার মেয়ে, আবার মেয়ে,
সংসার কর, সুখী হ, ছেলে মেয়ে হোক, বিয়ে কর, ছেলে হোক, ছেলে হোক, ছেলে হোক, মেয়ে হোক, দুটোই হোক।
আবার মেয়ে, ছেলে হোক। বল, ওই বল।
আচ্ছা ভাইদের তো আশীর্বাদ করলি, বোনেদের কি হলো?
বিয়ে এখন করলাম না, যেরকম এই অবস্থা, ছেলে মেয়ে আমার কি অবস্থা?
তোদের বিয়ে হোক, বাচ্চা হোক, সংসার কর, বর ভালো ইনকাম করো, তোরও বিয়ে হোক,
বারোটা বারোটা
এ মিলন, এ কি আশীর্বাদ দিচ্ছে রে?
বাচ্চা হোক, সংসার কর, ভালো ইনকাম হোক, করে বিয়ে হোক, ছেলে মেয়ে হোক, সংসার করো।
বিয়ের আগে ছেলে মেয়ে হওয়ার কথা বলছে।
আর আর এর বাইরে কিছু আশীর্বাদ ছিল
এখন তো
আমি কি খারাপ ছিলাম?
না?
তুই সুখী হ, তোর ছেলে মেয়ে, তুই বেঁচে থাক, তোর ছেলে মেয়ে ভালো থাকুক, টাকা পয়সা ইনকাম কর, সুখী হ।
বলছি এখানে কেউ খেতে আর বাকি নেই তো?
ভাই বাকি আছে।
এখন আশীর্বাদ করো।
এ পরপর দুই ভাই দুই ভাই
চলো আশীর্বাদ করেছি, প্রণাম করো।
আশীর্বাদে কি দিবি? আশীর্বাদ করলে
দাঁড়া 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 দাঁড়া, প্রণাম করেছি দিদি। পয়সা দে, পয়সা দে দিদি, এ দিদি পয়সা দে।
এবার এবার এই পাশে ভর্তি টাকা।
এখন না, পরে আগে আবার বারো বাজবে ফটো।
এই দে কিছু দে। প্রণাম করলাম যে তোর পায়ে।
এ সত্যি সত্যি দিচ্ছে রে, এ এ সত্যি সত্যি পয়সা দিচ্ছে। এ বাবা, কি দিবে সেটাই দেখার বিষয়। কি আছে এত, কি দেবে সেটাই দেখার বিষয়।
ওগুলো তো এখন আশীর্বাদই টাকা, এগুলো তো দেবো না, এগুলো আমার আশীর্বাদ।
বেরোচ্ছে বেরোচ্ছে গুপ্তধন। এ আমি ভাবলাম পাঁচশো টাকাটা নোট বার করে নে ভাই নে, জিলে আপনি জিন্দিগি।
সব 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 এক এক দু টাকা ভাগ নেবে নাকি?
এত বড় অ্যামাউন্ট আমি রাখতে পারবো না আমার ব্যাংকে।
এটা রাখি দেবো যত্ন করে,
আরে এগুলো আশীর্বাদই টাকাগুলো দিতে পারবো না, আশীর্বাদের টাকা এটা রাখবি, অনেক টাকা ইনকাম হবে।
এটা এটা যত্ন করে তুলে রাখতে হবে।
এটা লাকি কয়েন করে রাখবি।
এটা বাকি হয়ে গেছে।
চ চ চ চ চ পানিপতি রাখছি, চ।
লাকি কয়েন দাঁড়া।
হ্যাঁ।
এই দিদি।
আর এই যে এই হলো আমার বোন। আর সত্যি কথা বলতে কিছু মানুষকে এত কৈফিয়ত দিতে হয় যে তুমি তোমার দিদিকে কেন বোন বলো। আরে ভাই, ও যদি আমার দিদি হতো তাহলে দিদিই বলতাম না, তাহলে বোন কেন বলবো বলো তো? আর সত্যি সত্যি ও আমার থেকে আড়াই বছরের ছোটো। আর ও হ্যাঁ মানছি ও বিয়ে করেছে, ছেলে হয়েছে, তাই বলে কি ও আমার থেকে বয়সে বড় হয়ে গেল? মোটেই না। তো যাই হোক, মানুষকে কৈফিয়ত দিতে দিতে আমার জীবন শেষ হবে এইটুকু শিওর। তো যাই হোক, তারপরে দিদির সাথে একটু হাঁকটাক করে নিলাম, কেননা জানি না কবে টবে দেখা হবে। আর ও তো বিয়ে করে হায়দ্রাবাদ চলে যাবে, আর আমার বাড়ি কোথায় আর ওর বাড়ি কোথায়, অনেকটা পার্থক্য, মানে অনেকটা দূরে, কবে দেখা হবে জানি না। তো যাই হোক, এখন যাব বাড়ি, তাই জন্য রেডি হচ্ছি, মানে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে সবাই যে চলে যাবে। এখানে বোন টোন টাটা করছিলো। তো যাই হোক, চলো গাইস, আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যাওয়ার আগে প্লিজ একটা লাইক একটা কমেন্ট করে যেও। টাটা।